অপরাধীদের আড়াল করে অপারেশন ধামাচাপা প্রশাসনের। সোমবার এক সাংবাদিক বৈঠকে বর্তমান তৃণমূল সরকারের বিরুদ্ধে এমনটাই বিস্ফোরক অভিযোগ করলেন কংগ্রেস প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। তিনি বলেন, প্রশাসনের প্রথম দিন থেকেই পুলিশ অপারেশনের ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, ফলে অপরাধীরা শাস্তির বদলে পাচ্ছে রক্ষা কবচ। মুখ্যমন্ত্রী কেন চুপ? প্রশাসন কি সত্যিই অপরাধীর রক্ষা করছে? এই সমস্ত প্রশ্ন নিয়েই সরগরম রাজনৈতিক মহল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
অন্যায় হয়েছে সবাই জানে, ধামাচাপা দেওয়া হয়েছে সবাই জানে, তদন্তে কেউ খুশি না সবাই জানে, আমরা কেউ খুশি না তদন্তে। সেই তদন্ত যদি একটা সমাপ্তি ঘটে, যেখানে আরও দোষী তাদের চিহ্নিত হয়, তাদের সাজা হয়, আমরা সবাই খুশি হব। আজকে সেই মহিলার আত্মা শান্তি পাবে যে এই সমাজকে পরিষেবা দেওয়ার জন্যে শিশু শৈশব থেকে স্বপ্ন নিয়ে স্কুল কলেজ পার হয়ে কলেজ মেডিকেল কলেজের ছাত্রী হয়ে সে চিকিৎসক হয়েছিল, তার আত্মা শান্তি পাবে। সারা বাংলার মানুষ জানে এটা একটা হত্যা, পরিকল্পিত হত্যা, পরিকল্পিত ধর্ষণ, সবাই জানে। তৃণমূলে জানে, কংগ্রেস জানে, সিপিএম জানে, বিজেপি জানে, সবাই জানে, পুলিশও জানে, কিন্তু ধামাচাপা দিতে হবে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী তা চাই চান না, বাংলার মুখ্যমন্ত্রী শাস্তি চান না অপরাধীদের, তাই ধামাচাপা দিতে হবে। তাই অপারেশন ধামাচাপা অনেকদিন আগে থেকে শুরু হয়েছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.